নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শীতের এই সময় সবার বাড়িতেই কম বেশি cake পাওয়া যায়। এই cake যদি বাইরের দোকান থেকে কিনে এনে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? চলো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে নরম তুলতুলে অরেঞ্জ কেকের রেসিপি শেয়ার করে নিই। এটা খেতে এতটা টেস্টি যে তোমাদের কি বলবো। সব বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর প্লিজ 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 একটি করে লাইক করতে একেবারে ভুলো না। orange cake বানানোর জন্য সবার প্রথমে আমি বাজার থেকে দেখো মিষ্টি মিষ্টি দেখে কিছু কমলা লেবু নিয়ে চলে এসেছি। এবার চলো কমলা লেবুগুলো ছাড়িয়ে নিই। এখানে আমি তিনটে মাঝারি সাইজের কমলা লেবু নিয়েছি। কমলা লেবুগুলো ছাড়িয়ে নেওয়া আমার একেবারে কমপ্লিট। এবার কমলা লেবুর কোয়াগুলো এক এক করে ছাড়িয়ে নেব। তোমরা কে কে ফ্রুট কেক খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। এই cake বানানোর জন্য কিন্তু সব কিছুর মাপ একেবারে পারফেক্ট নিতে হবে। দেখো সব কোয়াগুলো আমার কিন্তু ছাড়ানো হয়ে গেছে। কমলা লেবুর কোয়া থেকে কমলা লেবুর বীজগুলো বের করে দিতে হবে, নইলে কিন্তু পরে তেতো লাগবে। তাই এক এক করে কিন্তু আমি সব বীজগুলো বের করে বাইরে ফেলে দিচ্ছি। সব বীজ বের করে ফেলে দেওয়া হয়ে গেছে। চলো এর পরের স্টেপে যাওয়া যাক। এরপরে একটা মাঝারি সাইজের মিক্সিং জার নিয়ে নিলাম। ওর মধ্যে কমলা লেবুর কোয়াগুলো দিয়ে দিলাম। সব কমলা লেবুর কোয়াগুলো দেওয়ার পর এর ওপরে ঢাকনা দিয়ে দিলাম। এরপর এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে হালকা ঘুরিয়ে নিলাম। একবারের বেশি কিন্তু একেবারেই ঘোরাবে না। অন্যদিকে দেখো এখানে নিয়েছি চা খাওয়ার যে কাপগুলো হয় সেই কাপের এক কাপ চিনি। এগুলো মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবো একটু। তাই এই এক কাপ চিনিও মিক্সিং জারে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কমলা লেবু ঘুরিয়ে নেওয়ার পর এইরকম ঠিক দেখতে লাগছে। বেশি ঘোরালে এটা কিন্তু একেবারে পেস্ট হয়ে যাবে, তাই জন্যই বেশি ঘোরানো যাবে না। এবারে চলো একটি বাটি আর একটি ছাঁকনি নিয়ে নাও। এই ছাঁকনির সাহায্যে আমরা কিন্তু এবার জুসটা বের করে নেব। আর যেগুলো ছাঁকনির ওপরে জমা হবে সেগুলো কিন্তু ফেলে দেব। একটি চামচের সাহায্যে ছাঁকনির উপরে আমি চেপে চেপে কিন্তু রসটা খুব সুন্দর করে বার করে নিলাম। অন্যদিকে দেখো চিনিও কিন্তু মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখো। অন্যদিকে এই কেকের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি টুটি ফুটি। আমি এখানে পরিমাণটা বললাম না, তোমরা যেমন পরিমাণ টুটি ফুটি কেকের মধ্যে দিতে চাও ঠিক সেই রকমই দিও। এগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ময়দা, যাতে কেকে দেওয়ার পর এগুলো যাতে নিচে পড়ে না যায় তাই জন্যই এই ময়দা দেয়া। দেখো বন্ধুরা, এখানে পুরো লেবুর রসটা নিয়ে নিয়েছি। এই লেবুর রস থেকে সামান্য একটু লেবুর রস আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিলাম, পরে প্রয়োজনে লাগবে তাই। এবার এই বাকি পড়ে থাকা লেবুর রসের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে নেওয়া চিনি। এই চিনি কিন্তু লেবুর রসের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব সবার প্রথমে।
চিনি এই লেবুর রসের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো পাতিলেবুর রস। লেবুর রসও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব টুটি ফুটি। এরপর এইগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমি আড়াই কাপ মতো ময়দা এর মধ্যে দিয়েছিলাম। একটা ছাঁকনির সাহায্যে কিন্তু তোমরা এই ময়দাটাকে ছেঁকে দিও। সব ময়দা আমি একসঙ্গে দিয়ে দেব না, অল্প অল্প করে ময়দা দিয়ে সব একসাথে ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। সব ময়দা দিয়ে দেওয়ার পর আমার মনে হচ্ছিল এটার মধ্যে একটুখানি লেবুর রস দিতে হবে, তাই এখানে লেবুর রস দিয়ে দিলাম। তোমরাও প্রয়োজন অনুযায়ী লেবুর রস দিও। এই কারণেই কিন্তু তখন লেবুর রসটা আলাদা করে তুলে রেখেছিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এখন দেখতে ঠিক এই রকম লাগছে। এবার ওই একই কাপের অর্ধেকের থেকে একটু বেশি দিয়ে দেব সাদা তেল। চলো আবারও খুব ভালো করে মিশিয়ে নিই। এই সমস্ত কিছু কিন্তু একটু সময় ধরে তোমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা খুব ভালো হবে। কেমন লাগছে অরেঞ্জ কেকের এই ভিডিও কমেন্টে জানাতে কিন্তু একেবারে ভুলো না। সমস্ত জিনিস আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেক চামচের থেকে একটু সামান্য বেশি baking পাউডার। baking পাউডার দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো অর্ধেকের অর্ধেক baking সোডা। তোমরা চাইলে এর মধ্যে এক চিমটে লবণ দিতে পারো, আর কিছু দেওয়ার নেই। এবার আমি খুব ভালো করে এটা মিশিয়ে একধারে রেখে দেবো। অন্যদিকে দেখো যে অ্যালুমিনিয়ামের পাত্রে আমি কেকটা বানাবো সেই পাত্রে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। সাদা তেল পাত্রের গায়ে ভালো করে একটু মাখিয়ে নেব। ব্যাস, তেল খুব ভালো করে মাখানো একেবারে কমপ্লিট। এবার দেখো আমি কি করি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই তিন চামচ ময়দা। এভাবে করলে কিন্তু পেপার বা কাগজের কোনো প্রয়োজন হবে না, আর কেকও খুব সুন্দরভাবে উঠে যাবে। ভিডিও শেষে কেকটা তৈরি হয়ে যাওয়ার পর তোমরা তা দেখতেই পাবে। খুব ভালো করে এইভাবে ময়দাটা চারিদিকে কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেখো ঠিক এই রকম দেখতে লাগবে। আর এক্সট্রা ময়দাটা এভাবে ঝেড়ে ফেলে দেবে। তাহলে দেখো এটা একেবারে রেডি।
এবার কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। দেখো এটা একেবারে তৈরি। চলো এবার এটাকে একটু এইভাবে ঝাঁকিয়ে নেব। এবার কেকের ওপর একটু ডেকোরেশনের জন্য আমি এর ওপরে দিয়ে দিলাম কিছু টুটি ফুটি। তোমরা চাইলে এর ওপর কাজু বাদাম, কিশমিশ, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসও দিতে পারো। চলো cake তৈরি হওয়ার জন্য একেবারে রেডি। এবারে চলো গ্যাসের ওপর বসিয়ে দিলাম একটা কড়াই, তার উপরে দেখো এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপর এর ওপর একটা ঢাকনা দিয়ে এটা পাঁচ মিনিট মতো প্রিহিট করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এর ওপর এই কেকের পাত্রটি রেখে দেব। এরপর এর ওপর একটা ঢাকনা দিয়ে দেব। দেখো এইভাবে আধ ঘন্টা রেখে দিয়েছি। আধ ঘন্টা পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কেকটা ঠিক কেমন দেখতে হয়েছে। এবার একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি এটা হয়েছে কিনা। তোমরা দেখেই বুঝতে পারছো এই টুথপিকের গায়ে কিন্তু লেগে যাচ্ছে, তার মানে এটা একেবারেই হয়নি এখনও। তাই এর ওপর আবার ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমের থেকে একটু কম আঁচে এটা করে নিয়েছি। প্রায় এক ঘন্টা পনেরো মিনিট পর আমার cake কিন্তু একেবারে রেডি। তোমরা আগে দেখেইছিলে কেকটা খুব সুন্দর ফুলেছিল, কিন্তু এখন একটু মনে হচ্ছে ফোলাটা যেন কম, তাই না? আসলে কেকটা শেষ হওয়ার মুহূর্তে আমি আর বাড়ি ছিলাম না, তাই কেকটা হয়ে যাওয়ার পর কেকের ওপরের ঢাকনাটা আর কিন্তু খোলা হয়নি, তাই কেকের ওপরে জল পড়ে কেকের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আশা করছি তোমাদের এরকম কোনো প্রবলেম হবে না। টুথপিকের সাহায্যে তোমার দেখিয়ে দিলাম কেকটা কিন্তু একেবারে হয়ে গেছে। দেখো কোনো কিছু আর টুথপিকের মধ্যে লেগে নেই। চলো এবার কেকটা নামিয়ে নিই। চলো এবার একটা পাত্রে কেকটাকে উপর করে নিই। দেখো কেকটা কত সুন্দর বেরিয়ে গেল, কোনো রকম কিন্তু অসুবিধা আমার হয়নি। এবারে চলো কেকটা সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই। ফ্রুট কেকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করতে একেবারে কিন্তু ভুলো না। ভিডিওটা শেষ করার আগে তোমাদের একবার কেকটা দেখিয়ে দিই কেকটা ঠিক কতটা নরম হয়েছে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে এটা। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটি খুব সুন্দর ভিডিওর সাথে।